ইউএসএ, আমেরিকা, আমেরিকা, হ্যাঁ, নাম শুনতে পারছেন? ডোনাল্ড ট্রাম্প। এই পাগলাটের লোকটা যতদিন আছে ক্ষমতায় ততদিন বিশ্ববাজারে বিজনেস সেক্টর বলেন আপনি যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট সেক্টর, আপনি যে কোনো সেক্টর বলেন, মানে সুস্থতা যে একটা ব্যাপার, অলরেডি আমেরিকা কিন্তু ইসরায়েলের পক্ষে তারা যুক্ত, নৌপথে তাদের অনেক ইনভেস্টমেন্ট অলরেডি চলে যাচ্ছে, তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করছে ইসরায়েলের পিছনে, ইরানকে খেয়ে দেওয়ার জন্য তারা রীতিমতো আছে। তো আমেরিকা কি আসলে ইসরায়েলের, বা তাদের কি স্বার্থ? তো কেন তারা এরকম করছে? আজকে আমরা এই টপিক্সের উপর বেস করে আমরা কিছু কথা বলবো। তো ফার্স্ট অফ অল আপনার মাথায় সবসময় একটা ব্যাপার রাখতে হবে, না তো ইসরায়েল না তো আজকে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্প একটু গলায় গলায় মিশছে বলে আমরা ধরে নেব যে না, আমেরিকা তো কত ভালো, কত মহৎ। দিন শেষে আপনি যদি হিস্ট্রি একটু ঘাটিয়ে যদি আপনি দেখেন, পৃথিবীর ইতিহাসে এনারা না তো কোনো দিন কারো ছিল, না তো এনারা কোনো দিন কারো সাথে থাকবে, না তো এনারা কারো সাথে কখনো আছে। তো তাহলে আপনি হয়তো বলবেন যে এনারা তাহলে কেন সব জায়গায় আসে? হ্যাঁ, এটার পিছনে কারণ জানতে গেলে আপনাকে আরও গভীরে প্রকাশ করতে হবে, আপনাকে আরও গভীরে যে এটা আপনাকে জাস্টিফাই করতে হবে যে এনারা কেন কী করে। যেখানে স্বার্থ, হ্যাঁ, বিন্দু মাত্র নাই, মানে বিন্দু মাত্র যেখানে স্বার্থ নাই সেখানেই দেশটা না তো কখনো ছিল, না তো কখনো আছে, না তো কখনো থাকবে। তো এখন বলবেন যে ইসরায়েলকে সাপোর্ট করছে, এখানে স্বার্থ, হ্যাঁ, এখানে তাদের অনেক স্বার্থ আছে, অনেক স্বার্থ। তো ইরান, আপনি জানেন যে ইরান খনিজ ওখানে একটা ফ্যাক্টর। তো তাদের যে আমেরিকার যে একটা পলিসি, এটার পলিসি আপনার একটু হিস্ট্রি যদি আমি যদি আপনাদেরকে একটু পিছনে যদি নিয়ে যাই যে আমেরিকা ইসরায়েলকে কেন সাপোর্ট করছে, তো এই হিস্টোরিটা হচ্ছে এরকম যে ইসরায়েল কিন্তু এখনও একটা সঠিক নাগরিকত্ব সম্পর্ক দেশ, যে অনুমোদনটা, একটা স্বাধীন দেশ, সেই অনুমোদনটা কিন্তু প্রপার ওয়েতে পায়নি এবং যতটুকু পেয়েছে মৌখিক ওয়েতে, তো এটা বহির্বিশ্বে প্রথম তাদেরকে প্রণয়ন করেছিল কিন্তু আমেরিকা। এটা সিক্সটিজের ঘটনা, 60-এর দশকে হবে। তখন তো একটা সময় আজকে হয়তো আমরা দেখছি যে, আমি কোনো জাতি নিয়ে আসলে কথা বলতে চাই না বা এটা আমার মুখ দিয়ে বেঁধে যায়, তারপরেও বলতে হয় যে ইহুদি, যদি আমি বলি ইহুদি, তারা একটা টাইমে বহির্বিশ্বে খুবই নিপীড়িত ছিল। আপনি যদি একটু হিস্ট্রি যদি ঘাটেন, বাট কালের বিবর্তনে আজকে দেখছেন যে তারা বেশ স্ট্রং একটা সাইড, তারা বেশ বহির্বিশ্ব ডমিনেটিং একটা মনোভাব নিয়ে চলছে। তো ওই টাইমে তাদের রাষ্ট্র 11 মিনিটে আমেরিকার যিনি প্রেসিডেন্ট তিনি ঘোষণা দিয়েছিলেন স্বাধীন রাষ্ট্র হিসেবে। তো তার বেশ কিছুদিন পরে রাশিয়াও লাইক দিয়েছিল, হ্যাঁ ইসরায়েল একটা দেশ। তো এটা হচ্ছে মূলত হিস্টোরি। তো এখন আমরা যে পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি যে আমেরিকা কেন ইসরায়েলের আব্বা, ভাই দিন শেষে দেখবেন যে এরা যখন নিজেদের স্বার্থ দরকার হবে ইসরায়েলকে কখন ভরে দেবে ভাই। এখন যত আমরা চীন বা রাশিয়া শক্তিশালী অ্যান্ড লাফালাফি করি ভাই, আমেরিকা is America, ওদের মাথা চায়না যত নিজেদের ভিতর আমাদের এই সাবকন্টিনেন্ট ডোমিনেট করার ট্রাই করছে, যদিও আমাদের ইন্ডিয়া এখানে বড় দেশ, তারাও যথেষ্ট প্রভাবশালী, বাট আমেরিকা is America. আপনি রাশিয়া বলুন আর চীন বলুন, আপনি যে বলুন না কেন, আমেরিকা ওদের একটা পলিসি আলাদা। আপনি দেখেন এই বহির্বিশ্বে আমাদের এখানে আমাদের পৃথিবী ডোমিনেট করছে যারা, ম্যাক্সিমামই দেখবেন ম্যাক্সিমাম আমেরিকা। আপনি দেখবেন প্রত্যেকটা সেক্টরে। সবথেকে বড় সিনেমা তো ওদের হলিউড, যদি আমার সিনেমার চ্যানেল তাই বলতো, প্রত্যেকটা সেক্টর, ইউটিউব কাদের, যে আমি ইউটিউবে কথা বলছি, তো প্রত্যেকটা সেক্টর ভাই ওরা এমনভাবে নিয়েছে। তো যাই হোক, ওরা ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে ইরানে এখনও কিন্তু নির্দেশ দেয়নি, তবে যে কোনো সময় তারা নির্দেশ দিতে পারে সরাসরি। কিন্তু এখন তারা সামনে ফ্রন্টে ওইভাবে আসছে না, কিন্তু এখন একটা সুযোগ কিন্তু চায়না এবং রাশিয়ার, এবং এটা নিয়ে কিন্তু আমি একটা বিস্তারিত একটা ভিডিও বানাবো, সে অবধি কোথাও যাবেন না, FilmSpy-এর সঙ্গেই কিন্তু আপনাদেরকে থাকতে হবে।